কৃষ্ণকালী মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়।
তুমি
জয় শিবশ্যামা মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দয়া সাগর মা গো তুমি আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা। কলি যুগের ধরা ধামে এসেছো মা তুমি, তোমার সন্তানদের রক্ষা করবে বলে মাগো তুমি। যারা ডাকার মতো তাদেরকে মাগো তুমি দাও দর্শন। ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা গো, আমার মা গো তুমি আমার অন্তর্যামিনী, আমার হৃদয়ে আছো সারা অঙ্গতে গো মা, তুমি মিশে রয়েছো। যেদিকে তাকাই ফুল দাও, যেদিকে তাকাই আমি দেখি মাই, যেদিকে তাকাই আমি দেখি মা তোমায়, তুমি যে আমার শিব শ্যামা মা, তুমি যে জগতের মা। যারা ভক্তি করে ডাকার মতন ডাকতে পারে ওগো মা, তাদের ডাকে তুমি সাড়া দাও যে মা। আমি তো জানি, আমি তো জানি মা গো।
করে। আজ মা ইচ্ছা করে আজকে জলে কল বন্ধ করেছে এবং মাকে আজকে চান করিয়েছে পুকুরে। হ্যাঁ, উল্টে পড়েছে, গেছিল জল আনতে কিন্তু উল্টে পড়ে গেছে। এখানে মা চেয়েছে আজকে যে পুকুরে মা চান করুক, শ্যামা মা। মায়ের ইচ্ছাতেই সব হয়। এতক্ষণ কারেন্ট ছিল না, যেই সব কিছু হয়ে গেল, মা চান করে এলো, মাকে চান করালো কলে, এই মা পুকুরের জলে, মা যেই পুকুরে স্নান করে সেখান থেকে যখন মা এলো, আসার পরে আমরা যখন পুজো, মাকে যখন সব ফুল টুল সাজালাম, তখন দেখা গেল কারেন্ট এসে গেল। সকাল থেকে প্রায় আজ 6 ঘন্টা কারেন্ট ছিল না।
এই মানে চান করার পর্যন্ত জল ছিল না, যার জন্য মা গেছিল ওখানে
বলছে আমাকে
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের
পুকুরে গিয়ে মাথায় জল দেবে, কিন্তু গিয়ে দেখলো মা উল্টে পড়ে গেল ওখানে, চান করা নাই,
পুকুরের মধ্যে,
জয়, জয় ভোলাবার জয়,
পুকুরের মধ্যে, যে পুকুরে মা স্নান করে।
যে পুকুরে মা স্নান করেন, মা স্বপ্ন দিয়েছিলেন যে বলছেন যে আজকে পুকুরে জলে চান করবি।
জয় ভোলাবার জয়।
তা আমি বলছিলাম মাকে যে মা মোটরে চান করবো, আমার তো ঠান্ডা লেগে রয়েছে, তা আমি পুকুরে জলে কেন চান করবো মা, মোটরে চান করবো। আর আমাদের পুকুর আছেন, যে পুকুর আছে যেখানে মা নৃত্য করেন, স্নান করেন, তো আমাকে সেখানে স্নান করতে বলেছেন
গোলাপ জল কেওড়া জলটা দাও, গোলাপ জল কেওড়া জলটা দাও।
না না,
ওর বাইরে আছে,
আজকেরই ভোরবেলায়।
তোমার হাত যাবে না, তোমার হাত যাবে না
আমি সাধনা করে 3:30 4টে নাগাদ তখন শুয়েছি,
বাইরে আছে প্লাস্টিকে।
প্লাস্টিকে বাইরে, মানে ওখানে
আমার ঘুমোতে ঘুমোতে 4:30 5:30 বেজে যায়। তো আমি সাধনা করে যখন আমি শুতে মানে ঘুমোতে যাব, তারপরে আমাকে স্বপ্ন দিয়েছেন ঘুমের ঘরে। তো ভক্তরা এখানে তো যেহেতু আশ্রম, সব ভক্তরা এখানে এসে থাকেন। আচ্ছা, 18 বছর ধরেই ভক্তরা সব এখানে থাকেন। আর এখানে সব কিছু ভক্তদের সেবা দেওয়া হয়। আমার যেরকম ক্ষমতা আমি সেরকম সেবা দিই।
এটা না,
আর কোনো ভক্ত হোটেল ভাড়া করে থাকতে দিই না, যত দূর দূর থেকে আসুক এখানে আশ্রম থেকে যায়।
হুম।
তো এবার আমি স্বপ্ন পেলাম যে আমাকে পুকুরে স্নান করতে বলছেন, আর বলছে নিজের হাতে আজকে ঘর দোর সব নিচ থেকে উপর পর্যন্ত আমি পরিষ্কার করবো।
ঘি, মধু।
তা আমি বললাম মা গো আমার তো ঠান্ডা লেগে রয়েছে, তা আমি আজকে কি পারবো?
আচ্ছা।
না তুই করবি, তুই পারবি। তো আমার তো শরীরটা খারাপ ছিল, কালকে ঠান্ডা লেগে রয়েছিল, যেহেতু এতজনের রান্না বান্না ভক্তদের ইয়ে করতে হয়, তো ওদের সাথে তো করতে হয়, তো পরিশ্রমের জন্য হয়ে যাচ্ছে।
হুম হুম।
কেন রাত্রিবেলা করে যেহেতু কাপড় টাপড় কাচতে হয়, রাত্রিবেলা সারাদিন টাইম পাই না। তা দেখো মিরাকেল তুমি নিজে পেলে তো বাবা? হ্যাঁ পেলে তো?
একদম একদম। আমি নিজেই, হ্যাঁ, নিজেই বুঝতে পারলাম।
এবারে ট্যাঙ্কিতেও জল শেষ করে দিয়েছে।
ট্যাঙ্কিতেও জল শেষ করে দিল, আমাকে পুকুরে চান করাবে। আমি বলছি না আমি পুকুরে আর চান করবো না, পুকুরে চান করবো না, ওখানে ঘাস ফুল টুল সব ফেলা হয় তো। আর মা ওখানে যেহেতু স্নান করেন, আর যাদের মনস্কামনা পূরণ হয় তারা ওখানে ডুব মেরে দণ্ডি কেটে কেটে মায়ের মন্দিরে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাকে উনি স্নান করাবেন। তা আমি তবুও কিন্তু টিউবওয়েলে গেছি, মোটর বন্ধ করেছে, টিউবওয়েলে গেছি, পুকুরের সামনে টিউবওয়েল আমার, এরকম কোনোদিন জল শেষ হয় না।
জীবনে কোনোদিন এরকম মোটরের জল শেষ হয় না,
চিন্তা করে দেখো, স্বপ্ন কিন্তু দেখো,
হাজার হাজার বছর হয়।
সেই তো রান্নার জল নেই, রান্না করতে করতে রান্না বন্ধ করে দিলাম আমি, যে রান্না করে ভাত রান্না করা, ডাল রান্না করার মধ্যে জল নেই ছিল না,
তবু স্নান জল ছিল না। তারপরে দেখো আমাকে বাবা বলছে, আমাকে তো চান করিয়ে দিল পুকুরে গিয়ে, আমি টিউবওয়েলে চান করবো বলে গেছি, আবার উল্টে যেই মাথায় জল দেবো উল্টে ফেলে দিল পুকুরে।
অর্ধেক অর্ধেক হয়ে সব বন্ধ।
তা ওনার কাজ উনি করে নিয়েছেন।
ও করে নিয়েছে।
এবার দেখো আমাকে বাবা বলছেন, আমি বলছি বাবা কারেন্ট তো নেই, কি করে হবে, অন্ধকার লাগছে যেহেতু ঘরের মধ্যে। তো তুমি প্রমাণটা পেয়ে গেলে বাবা,
হ্যাঁ বাবা,
আমি বলেছিলাম 1 ঘন্টার মধ্যে দেখো তোমার কারেন্ট আসবেই।
তুমি বললে মালা পরাও পুজো দাও চলে আসবে, আমিও এটা একই কথা।
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা, কিন্তু 1 ঘন্টাও হয়নি, কিন্তু সব কমপ্লিট।
দেখো মাকে যেই পুজো টুজো সব কারেন্ট চলে এলো।
কারণ চলে এসছে।
মা যে স্বপ্ন দেখালো সেটাই কিন্তু মা এরকমই করেন, মানে কঠিন পরিস্থিতিতে ভক্তদের পরীক্ষা নেন।
বা আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হলো মায়ের লীলা। আর আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি ভক্ত মা, আমি জীবনে এই যে এই জিনিসটা আমি দেখাচ্ছি, এই যে আজকের এই যে ভক্ত মা, ওনার অনেক বড় বড় সমস্যা,
দাও দাও দাও।
হ্যাঁ।
অনেক জায়গায় গেছেন, প্রায় 4-5 লক্ষ টাকা খরচা করেছেন, হসপিটালে ডাক্তারও দেখিয়েছেন, কোনো সুরাহা পায়নি, টাকা 9-6 হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
অনেক মন্দিরেও উনি গেছেন, অনেক জায়গায় অনেক জায়গায় গেছেন, তো সেখানেও অনেক রকম 9-6 করে টাকা পয়সা নিয়েছে।
ধূপকাঠি ধূপ তো উপরে আছে,
তো যাই হোক, কিন্তু শেষে এই মায়ের ভিডিও পেয়ে উনি মায়ের মন্দিরে আসেন। আজ থেকে 4 মাস আগেকার ঘটনা, যখন উনি প্রথম আসেন, আমি অনলাইনে ওনার ভাগ্য, আমি ভাগ্য গণনা করি, অনলাইনের মাধ্যমে কাজ করি।
আচ্ছা।
তো ভাগ্য গণনা করার পর ওনার এই সমস্যাটা কেন হচ্ছে আমি একটু ভাগ্য গণনা করতে বললাম, উনি করেছেন, কারণ এত জায়গায় গিয়ে যখন টাকা খরচা হচ্ছে কেন তোমার রোগটা ভালো হচ্ছে না।
হ্যাঁ, সেই।
তা আমি ভাগ্য গণনা করার পর জিনিসটা বুঝতে পারলাম, ধরতে পারলাম। তারপর আমি বললাম তোমার ট্রিটমেন্ট আমি করবো। ওনাকে পায়খানা করতে নিয়ে গেলেও চাগিয়ে মানুষ নিয়ে যায়, ঠিক আছে, হাঁটতে চলতে পারতেন না।
নিয়ে যেত।
তো আমি তখন বললাম মা আমি নেবো। উনি বললেন যে অনেক জায়গায় যেহেতু গিয়ে তো ওনার না একটা বিশ্বাস হারিয়ে গেছে, আর উনি কিন্তু ভগবানকে কখনো বিশ্বাস করতেন না।
হ্যাঁ।
উনি আজ কিন্তু ভগবানকে এসে মানে এতটা মানে ভগবানের প্রতি মগ্ন যে সারাক্ষণটা জয় শিব মা, জয় কৃষ্ণকালী মাই।
আচ্ছা।
ওনার 20 বছরের নার্ভের প্রবলেম কিন্তু ভালো হয়েছে, আমি গ্যারান্টি করে 20 বছরের নার্ভের প্রবলেম 1 মাসে ভালো করেছি।
হ্যাঁ। আচ্ছা।
মিডিয়াতে লাইভ চালিয়ে আমি সবাইকে দেখিয়েও দিয়েছি যে কি অবস্থায় আসছেন ভক্তরা, এখানে কি অবস্থায় ওদের ট্রিটমেন্ট করছি। যদি আমার ইউটিউব চ্যানেলটা শিব শ্যামা মা সার্চ করলে সবাই পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে Shibayan ইউটিউব চ্যানেল, আরেকটা আছে কৃষ্ণকালী ব্লগ, শিব শ্যামা মায়ের ভিডিও প্রচার হয়।
আচ্ছা।
তো দেখলে তারা বুঝতে পারবে যে কি করে ভক্তদের ট্রিটমেন্ট করা হচ্ছে এখানটায়। তো যারা মানে হাঁটতে চলতে পারে না, প্যারালাইসিস মানুষগুলো, ভক্তগুলো, তাদেরকে আমি সেই 1 ঘন্টার মধ্যে মিরাকেল দেখিয়ে দেবো। মায়ের দেওয়া ওই জাগ্রত প্রদীপের চুঁয়ে পড়া তেল, মায়ের ঘটের জল, আর মা কিছু ওষুধ দিয়েছেন আমাকে, আমি সেইভাবেই ভক্তদেরকে কিন্তু ট্রিটমেন্ট করে সুস্থ করছি।
আচ্ছা।
কাউকে 2 মাস, কাউকে 6 মাস, কাউকে 10 দিন বলে দিচ্ছি, মিডিয়াতে বলে দিচ্ছি এই মানুষটাকে আমি এতদিনে সুস্থ করে তুলবো, তা তারা সুস্থ হচ্ছে। তো উনি মানত করেছিলেন, ওনার সেটাও ভালো হয়েছে। উনি হেঁটে হেঁটে এখন ঝাড়গ্রাম থেকে উনি হেঁটে হেঁটে মায়ের মন্দিরে আসছেন, হেঁটে হেঁটে মায়ের মন্দিরে এসে উনি এখন নিজে উনি বলছেন মা আমাকে এমন একটু কিছু করে দাও যেন মায়ের মন্দিরে যেতে পারি। তো অনলাইনের মাধ্যমে ওনার কাজ করতাম আমি।
হুম।
করার পর উনি মায়ের মন্দিরে এসে সুস্থ হয়ে এখন 5টা শনি মানে অমাবস্যাতে আসছেন উনি,
আচ্ছা।
একা একা ঝাড়গ্রাম থেকে একা একা আসছে
একা একা আসছেন। আগে লোক নিয়ে আসতো ওনাকে, এখন উনি একা, এখন উনি ভক্তদেরকে ওই ঝাড়গ্রাম পুরো ঝাঁট দিয়ে সব ভালো হচ্ছে, ঠিক আছে।
একাই। আচ্ছা, আচ্ছা।
নমঃ শিবায়।
তো তাই জন্য উনি মানত করেছিলেন নপুর আমাকে মানে ইয়ে করবেন, যদি ভালো হন নপুর দেবেন।
আচ্ছা।
ওম নমঃ শিবায়।
তা মাও ওনাকে আদেশ দিয়েছেন স্বপ্নেতে, ঠিক আছে। মানে আমার নাম হলো শ্যামা, শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের পূজারিনী আমি।
হ্যাঁ।
ওম নমঃ শিবায়।
তা উনি এই নপুর নিয়ে এসেছেন, কিন্তু আমি নপুর পরা পছন্দ করি না, কিন্তু মা বলেন তুই নপুর পরবি, কিন্তু আমি ঝুমঝুম পছন্দ করি না।
জয় শিব শ্যামায়ের জয়, জয় শিব শ্যামায়ের জয়, জয় শিব
তাই বলেছিলাম তুমি নপুর আনবে, ঝুমুক ঝুমুক যেন না আনো।
আচ্ছা।
তাই এই যে নপুর উনি নিয়ে এসেছেন, তাও কি যেখান থেকে তৈরি হয়েছে সেই সোনার সেই
শ্যামায়ের জয়, জয় কৃষ্ণকালী, জয়
দোকানের নাম,
দোকানটা হলো কৃষ্ণকালী জুয়েলার্স।
গণেশ বাবার জয়, জয় গণেশ
আচ্ছা, আচ্ছা।
মানে কিরম মায়ের ইচ্ছা দেখো।
বাবার জয়, জয় গণেশ বাবার
এই
হ্যাঁ, হ্যাঁ।
জয়, জয় ত্রিশূলধারীর জয়,
যে কৃষ্ণ দাও, একটা দাও,
জয় ত্রিশূলধারীর জয়,
এই যে কৃষ্ণকালী জুয়েলার্স, কৃষ্ণকালী
মানে মা চেয়েছে এই দোকানেই যাক,
জয়
জুয়েলার্স,
আচ্ছা,
কিন্তু ওনারা কিন্তু জানতো না যে ওখানে ওই দোকান আছে,
ওখান থেকেই কিন্তু আবার এনেছেন। দেখতে পাচ্ছ কৃষ্ণকালী জুয়েলার্স,
হ্যাঁ হ্যাঁ,
জয়,
কোনোদিন এই দোকানে যায়ও নি।
কৃষ্ণকালী জুয়েলার্স।
জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়,
ঠিক আছে? এটা হলো 8 ভরি রূপো দিয়ে তৈরি করা। তা আরও অনেক ওনার সমস্যা ভালো হয়েছে, অনেক সমস্যা মানে বললে শেষ হবে না, টুকুর টুকুর করে ভালো হচ্ছে।
জয় নারায়ণ বাবার জয়, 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 জয় নারায়ণ বাবার জয়।
ওনার আরও অনেক কাজ মানে উনি একটা সন্ন্যাস। এই যে কৃষ্ণকালী এই 12-13 হাজার টাকা, ঠিক আছে?
ওম ত্র্যম্বকं যজামহে
আবার এটা দেখো কি করো।
আচ্ছা, এইটা আমি একটু লাগিয়ে নিতে হবে।
সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
আমি কিছু বলবো, সেগুলো আপনি উত্তর দেবেন।
হ্যাঁ অবশ্যই দেবো।
উর্বারুকমিব বন্ধনা
এই পুজোর এটা একটু ইয়ে হয়ে যাক।
হ্যাঁ, ওদের তো।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
এবার একটু বাজনাটা বাজাও। বাবা তুমি একটু বাজনাটা মায়ের বাজাও।
ওইটা
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
হ্যাঁ। মৃত্যু মোক্ষিয়মামৃতাৎ ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যু মোক্ষিয়মামৃতাৎ।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যু মোক্ষিয়মামৃতাৎ।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মা।
মাকে আদর করেছি, করেছি করেছি করেছি। মাত্র সৎ যারা ভগবানের সন্তান, আমার সন্তান, সৎ সন্তান, তারাই আমাকে প্রচার করবে। মা এই কথাই বলতো আমাকে। আজ এই মন্দির হয়ে গেল প্রায় আমার 8 বছর বয়স থেকে, ঠিক আছে? আমার যখন 8 বছর বয়স, সেই তখন থেকে আমি মায়ের পুজো করি, মানে জ্ঞান থাকতেই মায়ের পুজো করি আমি। মায়ের এই যে জাগ্রত প্রদীপটা, তেলটা মা আমার হাতে তুলেছেন 8 বছর বয়স থেকে।
এই ভাই টমেটো একটার পর একটা খেয়ে যাচ্ছে, টমেটোগুলো কাঁচা তুলে দিয়ে যা নিচে।
যেহেতু আমি পরম বৈষ্ণবের মেয়ে, বাবা মা গৌরনিতাই, রাধা কৃষ্ণ, আঠুয়া গোপাল, ভোলা মহেশ্বর, কালী মায়ের পুজো করেন।
আপনি খাচ্ছেন তুই টমেটো খেয়ে
আমাদের বাপের বাড়িতে জাগ্রত মন্দির আছে ভোলা মহেশ্বরের, ঠিক আছে?
ধোয়া এটাই খেয়ে
তা ওই ভোলা মহেশ্বর থেকেই সৃষ্টি হয়েছে শিবশ্যামা মা,
দেখো না।
আচ্ছা আচ্ছা।
শিবশ্যামা মায়ের সৃষ্টি হয়েছে। তা মায়ের জাগ্রত প্রদীপ তো মাকে দিয়েছিলেন যে তোর মেয়ের দায়িত্বে তো দিলাম এটা, কিন্তু মেয়ে তো ছোট, তুই ততদিন এই প্রদীপটা জ্বালাবি, মেয়ে যখন একটু বুঝগার হবে তখন তুই মেয়ের হাতে তুলে দিবি।
হুম।
তা সেই জাগ্রত প্রদীপ আজ পর্যন্ত আমি যত্ন সহকারে দিনের পর দিন এত বছর দায়িত্ব রেখে গেছি।
জল পড়ছে কিনা দেখে আসো তো একবার।
ছাদে একটু চলুক দাঁড়া, এই সমস্যা
এই জাগ্রত প্রদীপের চিলপোড়া তেল থেকেই কিন্তু আজ জয় জয়কার ছড়িয়ে গেছে।
হ্যাঁ
জল উঠছে কিনা দেখো।
না না বাবা অন্য
আচ্ছা, আমার সাক্ষাৎকারটা কি ভর যদি আসে তারপরে দেওয়া যাবে না দেওয়া যাবে না?
এখন নিলে নিয়ে তুমি
হ্যাঁ, এখন তাহলে নিয়ে নেবো। ঠিক আছে, এখন নিয়ে নেবো।